হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ 21শে জুন শনিবার, আগামীকাল মেয়ের জন্মদিন। তো মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই গিফটে কী নিবি, আর ওর একই কথা, চকলেট নেব। এত চকলেট পছন্দ করে। তো হাজব্যান্ড এই চকলেটগুলি নিয়ে এসেছে মেয়ের জন্য গতকাল। আর আজ ওর মনটা একটু খারাপ। গত ব্লগে ভিডিওটিও দিয়েছিলাম, কিন্তু ভিডিওটি খুব বড় হয়ে গিয়েছিল, ওই জন্য এই চকলেটের ভিডিও ক্লিপটি স্কিপ করে দিয়েছিলাম। যাই হোক, এগুলো সব ওটসের চকলেট, এত খেতে ভালো যে একটি খেলে মন ভরবে না 4-5টা না খেলে। গতকাল একটি প্যাকেট কেটেছিলাম, তাই জানলাম। আর দেখুন কত চকলেট নিয়ে এসেছে, বলছে পাড়া প্রতিবেশী সবাইকে দেবে, মেয়ের বন্ধুরা সব আসবে ওদেরকে দেবে, আমাদের আক্কাকে দেবে, বাকি আমরা খাবো। আর হাজব্যান্ডও ভীষণ চকলেট খেতে পারে। আর এগুলো হলো কাপ চকলেট, এর সাথে খাবার জন্য ছোট ছোট চামচ দিয়েছে। আর এর ভেতরে 5-6টা গোল গোল মুচমুচে বিস্কুট দেওয়া আছে, আর দুই রকমের চকলেটের সাথে মেশানো আছে। এই প্রথমবার এই চকলেটগুলো খেলাম, সত্যি দারুণ খেতে। জিজ্ঞাসা করছিলাম কোথা থেকে নিয়ে এসেছো, বলছে অত সব তোমায় জানতে হবে না। আর এক প্যাকেট চকলেট কাটলাম না, কারণ এই জায়গাটিতে ধরছে না, থাক পরে কাটা হবে। আক্কাকে গোটা দশেক চকলেট দিয়েছি, নিয়ে যাবে ঘরে, আক্কার নাতি আছে। আর এখানে দুটো খেয়ে যেতে বললাম, কারণ ঘরে নিয়ে চলে গেলে একবার নাতির হাতে পড়ে গেলে আক্কা আর মনে হয় পাবে না। যাই হোক, আক্কারও খুব পছন্দ হয়েছে, বলছে এরকম চকলেট কখনো দেখিনি। আর একটি ওটসের চকলেট দিলাম, কারো যদি খিদে পায় অসময়ে তো এরকম একটি চকলেট খেলে পেটটা কিছুক্ষণের জন্য ভরে যাবে। আর দারুণ খেতে, খুব মুচমুচে। তাই আক্কা বলছে আন্না কোথা থেকে নিয়ে এসেছে, আমি বললাম কোথা থেকে নিয়ে এসেছে আমাকে এখনও পর্যন্ত বলেনি। এখন বিকেল 6টার মতো বাজে, হঠাৎ করে হাজব্যান্ড বলছে রেডি হও বাইরে যাব, কিন্তু কোথায় যাব বলেনি। যাই হোক, মনে পড়ে গেল জামা কাপড়গুলো তো নিয়ে আসা হয়নি, ওই জন্য মেয়ে তাড়াতাড়ি করে এসেছে জামা কাপড় নিতে। আর আজ ওর মনটি তো একটু খারাপ, ওই জন্য হাজব্যান্ড মনে হয় প্ল্যানটি করেছে, কিন্তু যাচ্ছি আমরা কোথায় জানি না। হাজব্যান্ড না এমনই, সব সময় আগে থেকে কিছু বলতে চায় না, শুধু বলছে গেলে দেখতে পাবে। চলুন তাহলে কোথায় নিয়ে যাই দেখি।
চলে এসেছি, নিয়ে এসেছে মেলা দেখাতে। আর এই মেলার লাইন দেখে তো হাঁ হয়ে গেছি, ভেতরে যেতে পারবো তো? এমনিতেই আসতে প্রায় 1 ঘন্টা সময় লেগেছে, ভীষণ ট্রাফিক ছিল। আর এই মেলার কবে থেকে অ্যাড দিচ্ছিল, ভেবেছিলাম একবার আসবো, কিন্তু আজই যে আসবো ভাবিনি। যাই হোক, Tamilnarur mela আর আমাদের দেশের মেলা একটু আলাদাই। এখানের মেলাতে একটি থিম থাকে। তো এই মেলার থিম হলো সমুদ্র নিয়ে। সমুদ্রেতে কি কি থাকে না থাকে কিছু কিছু এখানে ডেকোরেশন করেছে। ঢোকার মুখে একটি বড় অক্টোপাস ছিল। যাই হোক, দেখুন কেমন সাংঘাতিক ভিড়, শুধু মাথাই দেখা যাচ্ছে। আর এখানে ডেকোরেশনটা জঙ্গলের করেছে, আর প্রচুর পাখি ছেড়ে দিয়েছে। দেখুন চারিদিকে পাখি আর পাখি, আবার সাপও আছে, কিন্তু ওই দিকটিতে আর যাবো না, প্রচণ্ড ভিড় ওখানে। আর চারিদিকে শুধু পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, ভালোও লাগছে আবার মায়াও লাগছে, কি কষ্ট ওদের আমাদের জন্য। যাই হোক, জানেন এই মেলাটি অ্যারেঞ্জ করতে 10 কোটি টাকা নাকি খরচা পড়েছে, তামিল লোকাল নিউজে দেখাচ্ছিল। আর আমাদের টিকিট নিচ্ছে এক একজনের 150 টাকা করে, মোটেও বেশি নয় কিন্তু। যাই হোক, 10 কোটি টাকা মনে হচ্ছে উঠে যাবে, যাহা ভিড় প্রতিদিন। আর দেখুন এখানে ডেকোরেশনটা আবার ফুলের মধ্যে মৌমাছি, প্রজাপতি সব মধু খাচ্ছে, আবার ডানাগুলোও নড়ছে, দারুণ করেছে কিন্তু এখানটি। যাই হোক, চলুন আর কোথায় কি আছে দেখি। 10 কোটি টাকা খরচা করেছে বলে কথা। যাই হোক, এই রুমটিতে আছে রোবট ডগ, আইপিএলে দেখেছিলাম। এই রোবট ডগগুলো খুব ভারী এবং ভীষণ স্ট্রং। আমার পায়ে এসে এক ধাক্কা দিল, বেশ জোরে লাগলো। যাই হোক, এই রোবট ডগগুলোকে দেখে বাচ্চা বড় সবাই ভীষণ এনজয় করছে। আর এই সবের জন্যই মনে হচ্ছে খরচাটা বেশি পড়েছে। দেখুন কেমন নাচছে, সবাই ভীষণ এনজয় করছে এই ডগগুলোকে নিয়ে। শুধু আইপিএল ম্যাচেতে এই ডগগুলোকে দেখেছিলাম, যাই হোক সামনাসামনি দেখা হয়ে গেল। আর এখানে ডেকোরেশনটি করেছে পালতোলা জাহাজের। সবাই জাহাজে উঠছে, নামছে, ফটো তুলছে, কিন্তু যা ভিড়, পা ফেলার জায়গা নেই। যাই হোক, চলুন আর কোথায় কি আছে দেখি। এই রুমটিতে আছে জলপরি। আর দেখুন একটি মানুষও নেই যে ফটো তুলছে না বা ভিডিও করছে না। আর এখানে দুটো জলপরি আছে। আর এই জলপরিগুলোকে দেখে বাচ্চাদের মহা আনন্দ। আর জানেন এই মেলাতে স্কুল থেকেও নাকি ঘোরাতে নিয়ে আসছে দিনের বেলায়।
আর এখানে আছে অ্যাকোরিয়াম, ভীষণ বড় ট্যানেল। 150 টাকার টিকিট কিন্তু ভালোই কম, 150 টাকাতে অনেক কিছু দেখাচ্ছে। আর এই রুমটিতে একটি রাজ প্যালেসের মডেল রাখা আছে, আর তার ওপর দিয়ে জলের ফোয়ারা করা আছে। নতুন একটি জিনিস দেখলাম, বেশ ভালো লাগছে। ব্যাস, দেখার জিনিস শেষ। এবার শুরু হচ্ছে মেলার দোকানদানি দিয়ে। এখানটি হলো সোফার দোকান, প্রচুর দোকান আছে, সোফা, বেড, হাজার রকমের দোকান আছে। আর এটি হলো চুড়িদারের দোকান। আর এখানের চুড়িদারের পিসগুলো এত সুন্দর যে কি বলবো, কেনার ইচ্ছেও ছিল, কিন্তু ওদেরকে কাউকে খুঁজে পাচ্ছি না, আর আমার কাছে পয়সা নেই। এগুলোর দাম আছে 1200, 1500, 1800 এরকম। যাই হোক, এতক্ষণে খুঁজে পেয়েছি। একটু টেনশনেই ছিলাম ওদেরকে খুঁজে পাবো তো। 100টা দোকান ছিল, অনেক কষ্ট করে বেরিয়ে এসেছি এত ভিড়ের মধ্যে, ওই জন্য আর কোনো দোকানের ভিডিও করা হয়নি। যাই হোক, একেবারে বেরোনোর মুখে এই ভ্যাকিউম ক্লিনারটি নজরে পড়েছে হাজব্যান্ডের। আবার ছাড়ে অনেক দিন ধরে খুঁজছিল কারের ভেতর পরিষ্কার করার জন্য। এটির দাম বলছে 1600 টাকা। জিনিসটি কিন্তু বেশ ইউজফুল। কারের ভেতরে অনেক ছোট ছোট জায়গা থাকে যেখানে পরিষ্কার করা একটু ডিফিকাল্ট, তো এতে করে পরিষ্কার করলে একটু ইজি হবে। যাই হোক, এখন এসেছি ফুড কোর্টে। এখানে বসার একটুও জায়গা নেই, তবুও এসেছি যখন একটু খাবো না কিছু, তাই ভাবছি কি খাওয়া যায়। আর দেখুন এখানের পাঁপড়ের সাইজগুলো কত বড় বড়। একবার কিনেছিলাম, সেরকম আমার ভালো লাগেনি, ওই জন্য কখনো কিনিনি। তবে তামিলরা খুব খায় এই পাঁপড়গুলো। আমরা কিনেছি শুধু ফুলকপির চিলি, এটি খেতে খুব ভালো লাগে, বেশ ঝাল ঝাল মুচমুচে। এখন প্রায় 10টার মতো বাজে, 2 ঘন্টা আমাদের সময় লাগলো ভিড়ের কারণে। আর এই বড় দোলনাটিতে মেয়ের চাপার খুব ইচ্ছা ছিল, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ভর্তি হয় দোলনাটি চালু হবে না। দেরিও হয়ে যাচ্ছে, আবার আগামীকাল মেয়ের জন্মদিন, ওর বন্ধু বান্ধবরা সব আসবে, কাজও আছে, ওই জন্য আর দেরি করলাম না। আবার হাজব্যান্ড বলছে খেয়ে বাড়ি যাবে। যাই হোক, চলুন কোথায় নিয়ে যাই দেখি।
এই যে চলে এসেছি শ্রীহরি হোটেলটিতে। প্রথমবার এখানে এলাম, বাইরে থেকে তো বেশ সুন্দর হোটেলটি। আর আমরা এত হেঁটেছি আজ, সবারই জল তেষ্টা পেয়ে গেছে। আর হাজব্যান্ডকে বললাম বেশি কিছু নিও না, আগামীকাল এমনিতেই একটু রিচ খাওয়া দাওয়া হবে, ওই জন্য বিরিয়ানি আজ আমরা নেব না। ওই জন্য দেখুন পরোটা নিয়েছি, ছেলে মেয়েদের ভীষণ প্রিয় আর আমাদেরও অবশ্য প্রিয়। আর নেওয়া হয়েছে বাটার চিকেন। বাটার চিকেন দিয়ে পরোটাটা খেতে দারুণ লাগে। আবার কি কাণ্ড দেখুন, নিয়েছে কড়াই চিকেন। আমি তাই ভাবছি আগামীকাল কি রান্না করব, আজ এখানে এত রিচ খাওয়া দাওয়া হচ্ছে, আগামীকাল কি রান্না করব ওটাই ভাবছি। যাই হোক, আর নেওয়া হয়েছে মাদুরাইয়ের স্পেশাল বান পরোটা। এই পরোটাগুলো দারুণ খেতে, আমরা অবশ্য প্রথমবারই খাচ্ছি। আর এই পরোটাগুলো এক একটিতে দাম নিয়েছে 55 টাকা। আর সব শেষে নেওয়া হয়েছে গলি সোডা, তামিলনাড়ুর বিখ্যাত ট্র্যাডিশনাল ড্রিঙ্ক, দারুণ খেতে লাগে। আর সব দোকানে পাওয়া যায় না, আর এখানে পাওয়া যাচ্ছে, আবার ছাড়া যায়। আর দেখুন বোতলটির মাঝে একটি মার্বেল আছে, ওই মার্বেলটি হলো এর ঢাকা। আঙুলে করে পুশ করে মার্বেলটিকে ভেতরে ঢুকিয়ে দিলেই বোতলটি খোলা যাবে, ওই জন্য একে গলি সোডা বলে। এখন প্রায় 11টার মতো বাজে। বাড়ি পৌঁছতে ঘুমোতে করতে আরও 1-1.5 ঘন্টা তো সময় লাগবে। আগামীকাল কত কাজ আছে, ভোরবেলায় উঠলে কাজগুলো গোছানো যায়, কিন্তু ভোরবেলায় আর ওঠা যাবে বলে তো মনে হয় না। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটিও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.